আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন আছি সায়েন্স সিটিতে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা দেখে হয়তো বা অনুমান করতে পারছেন, এটি হচ্ছে টর্নেডো তৈরির একটি স্থান। এখানে আপনাকে দেখানো হবে আসলে কৃত্রিমভাবে কিভাবে টর্নেডো তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে আসলে টর্নেডো কিভাবে সৃষ্টি হয় ডিটেল দেওয়া আছে এখানে, যে লিফলেটটা আছে এখানে আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে দুই পাশে দুইটা সুইচ আছে, এই সুইচে চাপ দিলে কৃত্রিমভাবে বাতাসের চাপের ফলে একটি প্রচণ্ড বেগে ঘূর্ণন সৃষ্টি হয় এবং এর ফলে টর্নেডো এক ধরনের ঝড় যা বায়ুস্তম্ভের আকারে সৃষ্ট প্রচণ্ড বেগে ঘূর্ণায়মান ঝড়, যা মেঘ এবং পৃথিবী পৃষ্ঠের সাথে সংযুক্ত থাকে। টর্নেডোর আকৃতি বিভিন্ন ধরনের হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি ফানেল আকৃতির হয়। এই ফানেলের মধ্যে যা কিছু পড়ে সব কিছু উড়িয়ে নিয়ে যেতে পারে এই ঝড়। সেই ঝড় একটা ট্রেনের কামরাকেও লাইন থেকে তুলে নিয়ে গিয়ে বেশ কয়েক কিলোমিটার দূরে আছড়ে ফেলতে পারে। এটি আসলে এতটাই শক্তিশালী। একটা শক্তিশালী টর্নেডোর এতটাই ক্ষমতা, বিশেষ করে একটি বহুতল ভবনকেও যে কোনো সময় লণ্ডভণ্ড করে দিতে পারে। বাংলাদেশে 1989 সালের 26শে এপ্রিল মানিকগঞ্জে সবচাইতে প্রলয়ঙ্কারী একটি টর্নেডো ঝড় হয়েছিল এবং এই টর্নেডো ঝড়ে প্রায় 1300 মানুষ মারা গিয়েছিল। বুঝতেই পারছেন ঝড়টি ছিল কতটা প্রলয়ঙ্কারী এবং এর ধ্বংসলীলা কতটুকু। মৃতের সংখ্যা দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন। এই যে দেখেন টর্নেডো অলরেডি পূর্ণাঙ্গ একটি টর্নেডো সৃষ্টি হয়ে গেছে। এই মোবাইলে আমি জানি না কতটুকু আসছে ভিডিওতে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম মানে টর্নেডোটা সৃষ্টি হওয়ার পরে পুরো উপরের দিকে উঠে যাচ্ছে। ঠিক এইভাবেই টর্নেডো সৃষ্টি হয়। যখন এরকম রূপটা তো আসলে এরকম হয় না, যখন আপনারা লাইভ দেখবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে কতটা বিধ্বংসী এবং প্রলয়ঙ্কারী। এটা সামনাসামনি যদি কেউ পড়ে তাহলেই বুঝতে পারবেন। তবে আমাদের দেশে এই অঞ্চলে টর্নেডো খুব একটা বেশি দেখা যায় না, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডায় টর্নেডো ঝড়টা সবচাইতে বেশি হয়। এই যে দেখেন, এই যে টর্নেডো উপর থেকে একদম নিচে।